নভেম্বর থেকে এবার কেয়ার হসপিটালে ভর্তি আছেন চিকিৎসাধীন আছেন ডক্টর শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত একটি মেডিকেল বোর্ড অর্থাৎ এই মেডিকেল বোর্ডে এখন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে চিকিৎসা চলছে এবং ওনার চিকিৎসা সার্বক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে তদারক করছেন এবং এই দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সকল সদস্যরা এবং সকল সিনিয়র নেতৃবৃন্দ ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন আর এই পর্যায়ে স্টেশনে বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে আমরা আগেও আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করেছি আজকেও আবারও ওনার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার উপস্থাপনার পূর্বে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই দেশ এবং দেশের মানুষের অক্ষুণ্ঠ ভালোবাসায় শিক্ষ দেশ ত্রী বেগম খালেদা জিয়া আজকে ওনাদের কাছে দলের পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যাতে যারা ওনার জন্য দেশে বিদেশে সুস্থতার জন্য যার যার ধর্মগত চেষ্টা করে যাচ্ছেন সেই সাথে এবার কেয়ার হসপিটাল তার হস চিকিৎসক নার্স কর্মকর্তা সহ আপনারা এবং দেশের লক্ষ কোটি জনতা যারা বিএনপি এবং বিএনপির বাইরের সকল পর্যায়ের নেতা কর্মী এবং সাধারণ মানুষ ওনার জন্য দোয়া করছেন সেজন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ওনার পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ রাবুল আলমিনের কাছে আমরা ওনার সুস্থতার জন্য সবাই দোয়া করব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই আজকে গতকালকে এবং গত রাত্রে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে প্রফেসর ডক্টর শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর এম মহসিন প্রফেসর ডক্টর শামসুলারিফিন এবং প্রফেসর ডক্টর জিয়াউল হক প্রফেসর ডক্টর জাফর ইকবাল প্রফেসর ডক্টর আবু জাফর মোহাম্মদ সালে Among President Dr. Bidia, from of Soho, Bidia, Dr. Richard bain and জন হ্যামিলটন প্রফেসর ডক্টর হামিদ্রব প্রফেসর ক্রিস্টস জর্জিয়ারিস এবং আমাদের ইবুশ্রী পাবলিক অফ চায়নার কুনমিং ইউনিভার্সিটি হসপিটাল এবং বেইজিংয়ের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং খালেদা বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনে তুলগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকে দিয়ে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি সেখানে আমরা ইনশাল্লাহ ওনাকে নিয়ে যাব ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মাধ্যম মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে আমরা জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ লক্ষ লক্ষ মানুষের যে আকুতি সেইটির প্রতি শ্রদ্ধা রেখে আমরা আবারও বলতে চাই আপনারা অনেক দোয়া করেছেন সেজন্য আমরা কৃতজ্ঞ আপনাদের এই দোয়াই ইনশাল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তুলবে এবং আপনাদেরকে মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার পরিবারের সদস্য ডক্টর জুবাইদা রহমান এবং জায়মা রহমান ওনার কন্যা ওনার ছোট ছেলের মিসেস সৈয়দা শামিলা রহমান এবং তাদের দুই কন্যা জাফিয়া এবং জাহিয়া রহমান ওনার ছোটো ভাই স্বামী মিসকান সহ ম্যাডামের ছোট বোন এবং তাদের অগণিত আত্মীয় স্বজনের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে দোয়া চাই কৃতজ্ঞতা জানাই আপনাদের সবার সহযোগিতা চাই সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই বর্তমানে সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যগণ এবং বিভিন্ন বাংলাদেশ বিভিন্ন মন্ত্রণালয় এবং চাইনিজ এমবিসি কাতার এমবিসি সৌদি এমবিসি ইউকে এমবিসি পাকিস্তান এমবিসি ভারতীয় এমবিসি আমাদেরকে যে ধরনের সবাই যে ধরনের সহযোগিতা করছেন সেই জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর দোয়া চেয়ে আমরা করছি আমরা সবাই हा दर्श